পরীক্ষার দিন প্রথমে সিট ঠিক করতে হইব, তারপর লুকিং গ্লাস ঠিক করতে হইব, তারপর সিট বেল্ট বাঁধতে হইব, স্টেপ বাই স্টেপ।
হুম হুম একটু লাড়াচাড়া মারলাম, ঠিক করলাম, দুই হাত ধইরা সব ঠিক আছে।
জি, এটা হচ্ছে একদম পরীক্ষার সেন্টার থেকে আমরা বের হব, যে কিভাবে বের হইতে হয়।
হুম, বিসমিল্লাহ।
হ্যাঁ, এখন আমরা আগুসে যাব। আগুসে গেলে দেখেন যে আমাদের সামনে কাটা কাটা তিনটা দাগ আছে, দেখছেন?
হ্যাঁ, চাইতে তার মানে অ্যাক্সেস আছে।
ওই কাটা কাটা দাগ, হ্যাঁ, এইটা পার হয়ে তারপরে আপনি বাম দিকে যেতে হইব। সাথে সাথে বাম দিকে ঘোরা যাবে না, ঠিক আছে? ওদিকে গিয়ে বাম দিকে যখন আমরা যাব, অর্ধেক রাস্তা গিয়ে তারপরে ঘুরতে হয়।
স্লো
যান,
স্লো যাইতে হবে।
হ্যাঁ, এখন দিয়ে দেন, হ্যাঁ, দিয়ে দিয়ে সামনে যেতে হবে। হ্যাঁ, আগে আগে ব্রেক নামান, নাহলে ব্রেক ভুলে যাবেন।
আচ্ছা, আগে কি ব্রেক নামাবো না?
হ্যাঁ, ফা মাস আগে নামাই দিবেন, তাহলে ভালো। ব্রেকে পাড়া দিয়ে রাখবেন সবসময়, আবার যেন গাড়ি অটোমেটিক না যায়। এই যে কাটা জায়গা, তারপরে ধীরে ধীরে ঘুরেন, এখন ঘুরেন ঘুরেন, সম্পূর্ণ ঘুরান। হ্যাঁ, সম্পূর্ণ না ঘুরে যাবে না। হ্যাঁ, ঘুরান। হ্যাঁ, আরো আগে ঘুরার দরকার ছিল। ওকে, যান। যখন অর্ধেক রাস্তা যাবেন তখনই ঘুরাই লাইতে হইব। হ্যাঁ, এখন আমরা তারপর আপ্রিল আদোয়াত বাতির পরে ডান দিকে যাব।
ওকে
পাক্কু দেখলাম একদম যেভাবে পরীক্ষা হয় সেভাবেই আমরা নিয়ে যাব।
ওকে,
এখন চারটা ইয়ে আছে, রাস্তা আছে, আমরা এক নম্বর রাস্তায় যেতেছি।
হুম হুম, ওকে।
আমার সাথে আছে তানভীর ভাই, সে একজমা ব্লগ দিচ্ছে, তার জন্য সবাই দোয়া করবেন। পরীক্ষা জানি কয় তারিখে?
4 তারিখ।
6 তারিখে।
4।
4 তারিখে ওনার পরীক্ষা জনবিলিতে, তো সবাই ওনার জন্য দোয়া করবেন। সকাল 8:37 বাজে, সকাল সকাল চলে আসলাম। তুদুও
ওকে, বুঝি না, আমার প্রথমে একবার কি এক ঘরে কমফোর্ট মনে হয়, সেকেন্ড টাইমে পিছনে কমফোর্ট মনে হয়, আমি জানি না আমি কি বুঝতেছি।
মুরব্বী কই যায়? মুরব্বী
স্লো করি মুরব্বি, মুরব্বি, হ্যাঁ আর স্লো করি, মানুষ থাকলে স্লো করতে হবে। হ্যাঁ
আরো হলো। আচ্ছা,
তুই তাহলে দেখো বুপুবে বুপু সেরে আদোয়াত।
তো দাদা ওকে,
ওই দেখেন, এই যে এটা করা যাবে না, বাসের লাইনে চললেই ফেল। দেখেন ওই যে দেখেন ফাদো বিস, এখন পারবেন, ঠিক আছে?
ওকে,
পরীক্ষার দিন ডান দিকে যাইবার ক্লিন দাদা দেন, বললেই সাথে সাথে করা যাবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চেক করি।
চেক করে তারপরে পরীক্ষার দিন এটা মিস্টেক করা যাবে না।
আচ্ছা আচ্ছা
এখন আমরা তুদুয়া যাব, হ্যাঁ তুজিয়াম শক্তি। হ্যাঁ দেখেন বাম দিকে দেখেন লাইট লাফাচ্ছে, মানে পিওরিতা দোয়াত।
ওকে,
হ্যাঁ আবার আমরা ডান দিকে দেখবো কেউ আছে কিনা, কেউ থাকলে তাকে আগে যেতে দিব।
আচ্ছা,
বাসের লাইনে সাথে সাথে যাওয়া যাবে না।
এরকম।
ওই জায়গায় কি, এই যে জায়গায় জি এখান দিয়ে বের হন।
আচ্ছা,
এই বাসের লাইনের কারণে এই জনভিলেতে ম্যাক্সিমাম স্টুডেন্ট ফেল করে।
ম্যাক্সিমাম মিস্টেক।
হ্যাঁ সেদিন আপনার ওই যে জাকারিয়া ভাই এই ভুলটা করছে।
তাহলে আবার যাবো ভাই, এই রুটে আবার ঢুকতে হবে। আচ্ছা, তাহলে এই রুটে আবার যাবো না।
সরি জাকারিয়া ভাই, লাভ you brother, আপনার নামটা নিলাম।
আমরা তো জানি না কোন জায়গায়।
আগুসে যাব, তুনে আগুস না। জাকারিয়া ভাই আবার বলতে পারে আমার নামটা কেন নিলেন ভাই। ভাই আপনার কথা মনে পড়ছে তাই নিলাম, কারণ আপনাকে আমরা ভালোবাসি।
আমি শিওর আমার এই রুটে ঢুকে পরীক্ষা দিন ইনশাআল্লাহ।
থ্রেবিয়া দ্বিতীয় ভুলটা করে এই জায়গায় এসে দেখেন অবলিগাতো ডান দিকে দেখায়, কিন্তু অনেকে সোজা চলে যায় ভুলে।
ক্লিন তো আমার না।
হ্যাঁ হ্যাঁ মানে সোজা চলে যায় অনেকে। তো দ্বিতীয় স্টেপ আপনি পারলেন ভালোই।
8:30টায় পরীক্ষা আমাদের,
8:30 সেম টাইম।
8:30টায় পরীক্ষা। ভাই এই রোড, ওই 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 বাসের রোডে আবার যাইতে হইব।
হ্যাঁ আবার যাবো, সমস্যা নেই।
আচ্ছা, এইখানে কি ক্লিন তো আগস মারতে হইব?
আগুস জি ওই দুজিয়াম পাক্ষ এক্সামা মানে দ্বিতীয় প্রস্তুতির সময় আবার ওই রোডে পড়বে।
আচ্ছা,
আদোয়াত এখন আগুস। এই রোডে যদি নিয়ে আসে তাহলে এই যে এই পার্কিংটার মধ্যে আপনার 70% মনে করেন যে আপনার সন্স আছে এখানে পার্কিং করেন, কিন্তু আজকে প্লাস পাবেন না কারণ আজকে দিবস।
একটা দাঁড়াইবই কেন? হ্যাঁ, আজকে খালি নাই, রোববার আজকে সব।
ওই যে একটা পাওয়া গেছে।
আচ্ছা, আমরা এনে পার্কিং করো
হ্যাঁ, খুব সাবধানে দেখেন ওই গাড়িটা আবার রাখে কিনা।
না, এরকম হ্যাঁ, ঢুকবো ঢুকবো ইনশাআল্লাহ।
এখন ঢুকবো, হ্যাঁ ঢুকবে। যান, দুই গাড়ি সমপরিমাণ যান লুকিং গ্লাস দিয়ে, যেভাবে আপনাকে শিখাইছি।
আমরা কি
আরেকটু যান, আরেকটু, আরেকটু যান। এই যে আমাদের লুকিং গ্লাসটা দুই গাড়ি পার হবে বা তিন দাগ। আরেকটু যাই, আরেকটু যাই। হ্যাঁ ওকে সেবো। এখন আরে দেন, আরে দিয়ে সম্পূর্ণ ঘুরান।
ব্যাগ যাব?
আলহামদুলিল্লাহ।
একটু ঘুরবো।
জি ওকে সেবো। পার্কিং করার সময় খুব সাবধানে, মানে চারিদিকে খেয়াল রাখতে হবে কেউ আসে কিনা, আর দুই সাইডে ডিস্টেন্স রাখতে হবে, ডিস্টেন্স ভালো মতো।
ওকে,
হ্যাঁ যাই,
আচ্ছা,
আরো যাই, পোয়ানে পর্যন্ত যাই। থ্রেবিয়া খুব সুন্দর হয়েছে, ব্রাভো।
Merci.
ওকে তানভীর ভাই, তারপর পার্কিং করার পর সে আপনাকে তিনটা প্রশ্ন করার জন্য বলবে।
হুম হুম
Dernier deux chiffres de votre compteur, donnez-moi dernier deux chiffres de votre compteur. 07, হ্যাঁ 07 আছে।
07।
মানে হচ্ছে আপনার গাড়ির কিলোমিটার হিসাবে যেই শেষের দুইটা অংশ থাকে, মানে আপনার নাম্বার থাকবে, সেই নাম্বারটা দিতে হবে এবং ওই নাম্বার অনুসারে তিনটা প্রশ্ন করবে।
ওকে। হুম
প্রতিটা নাম্বারে তিনটা করে আছে, প্রশ্ন আছে। প্রশ্ন হইতে পারে আন্তরিয়ক the vehicle বা এক্সটেরিয়র, ভিতরের অথবা বাহিরের।
হুম
আরেকটা হচ্ছে রিস্ক, কি রিস্ক থাকে।
হুম
আরেকটা হচ্ছে পমিয়ে চকুর প্রাথমিক চিকিৎসা, হ্যাঁ উদ্ধারকারীরা যখন ই করতে আসবে ওইটা কি সম্বন্ধে একটা প্রশ্ন, তিনটা প্রশ্ন করে, ঠিক আছে?
ওকে।
তা চলেন, প্রশ্নপত্র তো এখন
আচ্ছা, আমার কাছে লিস্ট। আচ্ছা, ওইখানকার একটা প্রশ্ন বাস রোডের, আমার যখনই বলবো ডাইনে যাইতে, মানে ওই যে বাস রোডের দুইটা ইয়ে করছে যে আমি কি ক্লিয়ার তো তখনই সাথে সাথে মারতে পারব ভেরিফাই করার জন্য?
কোথায়? জি হ্যাঁ, মাথা সাথে হ্যাঁ, প্রথমে যখন আপনার বলবে আপনি প্রথমে কি করবেন, রেট্রোভিজর আন্তরিয় এক্সটেরিয়র অংলম, মানে ভিতরে লুকিং গ্লাস, বাইরে লুকিং গ্লাস এবং অংলমর দেখবেন কেউ আছে কিনা ডান দিকে।
হুম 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 হুম
যদি না থাকে ক্লিন তো সাথে সাথে দিয়ে দিবেন।
ও আগে ভেরিফাই করে তারপরে ক্লিয়ার তো দিব।
হ্যাঁ, সব সময় আগে ভেরিফিকেশন করতে হবে। আগে রেট্রোভিজর আন্তরিয় পিছনে দেখবেন যেহেতু থামাইতে হইব, তারপরে এক্সটেরিয়র ডান দিকেরটা দেখবেন, তারপর অংলমরটা দেখবেন, যদি কেউ নাই থাকে, কারণ সাথে সাথে যদি আপনি দিয়ে দেন অন্য কেউ থাকলে তো ভয় পেয়ে যাব।
হুম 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 তারপরে যাওয়া যাবো।
হ্যাঁ, তো আপনি দেখে ভেরিফিকেশন করে কেউ নাই, ক্লিন তো দিলেন, তারপরে আবার ঢুকার আগে আবার অংলমর দেখলেন, দেখে আস্তে করে ঢুকলেন।
হুম হুম হুম
আর অবশ্যই ডান দিকে চাপানোর আগে সাইকেলের রাস্তা, তারপর হচ্ছে আপনার বাসের রাস্তা খেয়াল করতে হবে সব সময়।
হুম হুম
আর ঘোরার সময় অবশ্যই অংলমর দেখতে হবে, কারণ থতিনেট, সাইকেল, স্কুটার ওরা কিন্তু চিপ দিয়ে ঢুকে যায়, অনেক সময় মানুষও থাকে।
হুম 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 হ্যাঁ।
এবং যখনই রাস্তা শেষ হবে তখনই বেশিরভাগ সময় পাশাস পিয়েতো থাকে, কারণ হচ্ছে আপনার দিকে সবুজ মানে অন্যদিকে লাল, পাশাস পিয়েতো কিন্তু সবুজ হয়ে গেছে, মানুষ পারাপার হবে।
হুম লাল। হুম হুম
খুব সাবধান, যখনই রাস্তা শেষ সাইকেল, মানুষ, থতিনেট, স্কুটার সব দেখে তারপর যেতে হবে। ওকে, হ্যাঁ চলেন।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
পার্কিং সুন্দর হয়েছে, বিস্কুট পরে দেব।
Merci beaucoup আপনার বিস্কুট নিয়ে আইছি আপনার লেগে আজকে।
ডান দিকে যাই। আদত তুই আদত।
বিস্কুট দেখা যায় নিয়ে আইছি, নেন।
ও লা
কইছেন কি
ম্যাক্সি বিস্কুট তো আপনার দেওয়া দরকার, সুন্দর পার্কিং আপনি করছেন। ম্যাক্সি বুকু। একবার পরীক্ষার মধ্যে আপনার পার্কিং একবারই করাবে, পার্কিং না করালে মার্কস আগিয়ে করাবে, পিছনে গাড়ি পিছনে চালাবে, নয়তোবা দমিতুর করাবে, তিনটার একটা করাবে।
হুম হুম
আর পার্কিং এর মধ্যে তিন রকমের পার্কিং আছে, যেমন সাইডের পার্কিং, এটা বলে খেনু, এটা হচ্ছে খেনু আদোয়াত, খেনু আগুস আছে।
হুম হুম
তারপর হচ্ছে বাতাই।
যেটা আমরা করে আইছি।
হ্যাঁ, বাতাই, বাতাই আছে আদোয়াত, আগুশ, মাকসাবো, মাকসারিয়ার, দুই রকমের আছে।
আচ্ছা, এপি যদি চায় তখন কি ডিরেক্ট ঢোকা যাবো?
হ্যাঁ, এপি ডিরেক্ট ঢুকে যাবে। সে যদি বলে মাকসাবো তাহলে ডিরেক্ট ঢুকবেন, আর মাকসারিয়া বলে পিছনে দিকে ঢুকবেন।
হুম হুম
এই দেখেন পিউরিতা দত, ওকে, এটা খেয়াল করতে হবে।
হুম
এই রোডে নিয়ে আসলেই পিউরিতা দতটা খেয়াল করবে সে।
হুম হুম হুম।
আদোয়াত,
দেন যাবো আমরা,
হ্যাঁ, ডান দিকে
বামে যাবো ভাই।
আগুশ। হুম হুম, গোড়াটা খুব সুন্দর হয়েছে।
আপনার পরীক্ষা হয় সাধারণত 30 মিনিট এমনি লেখা থাকে, কিন্তু টোটাল পরীক্ষা হয় আপনার 20-25 মিনিট।
হুম হুম। আচ্ছা।
25 মিনিটের বেশি হয় না, 20 মিনিট আপনাকে নিয়ে চালাবে।
আচ্ছা। হুম।
Deuxième sortie tout droit.
ওকে।
না, ক্লিন তো দিবেন না, প্রথমটা পার হয়ে তারপর ক্লিন তো।
এখন না।
এই যে স্লো করছেন, পিছনে দেখেন নাই। যখনই ralentisseur আসবে, স্পিড ব্রেকার আসবে, ব্রেক করে পিছনে দেখতে হবে। ইন্সপেক্টর এটা ফলো করবে আপনি দেখছেন কিনা।
আচ্ছা।
Nous zéro à droite.
Okay.
Tournez à droite. ও, নিয়ে আসি,
না।
নিয়ে আসি, নিয়ে আসি পানি, নিয়ে আসি। কফের ভিতরে পানি আছে, দেখেন লাইট লাফাচ্ছে, যাইতে পারবেন।
ও, আমি ওটা দেখি না, যাই হোক, আচ্ছা।
যখন লাইট লাফাবে পিউরে তাদের যেহেতু খেয়াল করতে হবে, কেউ আসলে থেমে যেতে হবে।
হুম।
ওকে, বাসটা দূরে আছে তো আমরা যেতে পারবো।
সেরে আগুস তুন আগুস। দেখেন যে জায়গা থেকে ফ্লাশ হয়েছে ওই সামনে যাবেন, ওই যে যান সামনে, যদি যান ওই যে দ্বিতীয় ফ্ল্যাশ পর্যন্ত যান, যেহেতু সবুজ বাতি যান।
হুম। আহ
হ্যাঁ, এখানে গিয়ে আপনি দেখবেন অপর সাইডে কোনো গাড়ি আসে কিনা, না থাকলে যাবেন, কারণ এখন গাড়ি নেই, কিন্তু অন্য সময় কিন্তু প্রচুর গাড়ি থাকবে।
আচ্ছা আচ্ছা, সোমবার বুধবার গাড়ি থাকবে।
ঠিক আছে? জি হ্যাঁ। আর আমরা হ্যাঁ তারপর আবার চলে আসছি, ডান দিকে যাব, ক্লিন দিয়ে হ্যাঁ ধীরে ধীরে একটু স্লো করেন।
সুন্দর পয়েন্ট একটা।
হ্যাঁ ওকে।
আমরা কি?
হ্যাঁ, ওরাও পরীক্ষার্থী।
আচ্ছা,
যান একটু সামনে যান, হ্যাঁ আগান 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 আগান, হ্যাঁ যাই যাই আর একটু যাই, আবার আগের মতন করে মার্কশারিয়ার করব।
আমরা কি দাঁড় করাবো?
ওকে, হ্যাঁ এই সাইডে রাখেন, হ্যাঁ নেন, আরে দেন আরে দেন, ঘুরান সম্পূর্ণ, ঘুরান, ঘুরাই, যাই, এখন সোজা করে ফেলি, সোজা করি, হ্যাঁ যাই আর একটু যাই, ওকে।
হ্যাঁ।
আমাদের যেহেতু আপনার ওই যে তিনটা প্রশ্ন করি নাই, সেহেতু আমাদের 5 মিনিট এখানে বাইচে গেছে আর কি।
হুম হুম।
কিন্তু এইভাবেই একটা পরীক্ষা হয়, সেম টু সেম ভাবে, তেমন কঠিন কিছু না, খালি রুলসগুলো ফলো করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ওকে, আমরা দ্বিতীয় স্টেপে শুরু করব।